আমি প্রফেসর dr subash kanti Dey, অধ্যাপক, stroke and intervention neurology division, neurology বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আজকে আমি আপনাদেরকে একটু মাথা ব্যথা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। মাথা ব্যথা হয়নি এরকম লোক পাওয়া যাবে না। তো মাথা ব্যথা বিভিন্ন ধরনের হয়, কিছু কারণ আছে যেগুলো আমাদের অত বেশি অ্যালার্ট না হলেও চলে, আবার কিছু কারণ আছে মাথা ব্যথার যেগুলো নিয়ে আমাদের আসলে অনেক বেশি সিরিয়াস হতে হবে। মাথা ব্যথার কমন কিছু কারণ আছে, যেমন সেটাকে আমরা বলি টেনশন টাইপ headache. এগুলো কোনো অনেক সময় কারণ পাওয়া যায় না, তবে অনেক সময় অ্যাংজাইটি হলে, অনেক সময় কোনো কারণ ছাড়াই মানুষের মাথা ব্যথা হয়। মাথা ব্যথা আর একটা বড় কারণ হলো মাইগ্রেন। এই মাইগ্রেনের ব্যথাগুলো সাধারণত রোগীর মাথার এক পাশে হয় অথবা দুই পাশেও হতে পারে। তবে এই যে মাইগ্রেনের ব্যথাটা, মাথা ব্যথাটা প্রতিদিন থাকে না, সাধারণত সপ্তাহে 2 দিন বা 3 দিন, অনেকের অবশ্য প্রতিদিনও থাকতে পারে। তো সেক্ষেত্রে মাথা ব্যথা যখন হবে তখন আপনারা যখন বুঝতে পারবেন তখন মাথা ব্যথার ওষুধ খেয়ে ফেলতে হবে। এবং আমরা বলি যাদের বেশি মাথা ব্যথা হয়, মানে মাসে দুইবারের বেশি অথবা সপ্তাহে দুইবারের বেশি এরকম যদি হয়, তাহলে আমরা বলি তাদেরকে কিছু ওষুধ নিতে, সেগুলোকে আমরা প্রিভেন্টিভ ড্রাগ বলি। তো প্রিভেন্টিভ ড্রাগগুলো রেগুলার যদি নেয় তাহলে যাদের বেশি মাথা ব্যথা হয় তাদের এই মাথা ব্যথাটা অনেক ক্ষেত্রেই কমে যায়। বিবাহিত মহিলা যাদের মাথা মাইগ্রেন আছে তাদের ক্ষেত্রে আমরা বলি যে জন্ম নিয়ন্ত্রণ বড়ি যেন তারা অ্যাভয়েড করে। কারণ হচ্ছে মাইগ্রেনের রোগীরা যদি জন্ম নিয়ন্ত্রণ বড়ি নেয় তাহলে মধ্যবয়সে গিয়ে তাদের কিন্তু ইস্কেমিক স্ট্রোক বলি আমরা, সেই স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য আপনাদের যখন মাইগ্রেনে যারা ভুগছেন তাদেরকে আমার পরামর্শ হচ্ছে যাদের বেশি ব্যথা হয় তাদের প্রিভেন্টিভ ড্রাগ নেবেন এবং সাথে সাথে যে মাথা ব্যথা কমার জন্য যে ড্রাগ সেটাকে আমরা অ্যাবর্টিভ ড্রাগ বলি, সেগুলো নিয়ে মাথা ব্যথা উঠলে সাথে সাথে কমিয়ে ফেলতে হবে। তবে এরকম মাইগ্রেনের ব্যথা রক্তনালীর সমস্যার জন্য হতে পারে। এরকম দুটো রক্তনালীর সমস্যা কমন, এর মধ্যে একটাকে আমরা বলি অ্যানিউরিজম, মানে রক্তনালী এক জায়গায় ফুলে যায়, সেই ফুলে যাওয়া রক্তনালী ফেটে গিয়ে রক্তক্ষরণ হয়, সে ব্যথা অনেক বেশি তীব্র হয়।
আর একটা ডিজিজের নাম হচ্ছে ABM, arteriovenous malformation. সেটাতে ওই যে ধমনী আর শিরা একসাথে লেগে যায় ব্রেনে এবং সেটার জন্য তার রোগীর এই মাইগ্রেনের মতো ব্যথা হতে পারে। কাজেই সবসময় যাদের ব্যথা হয়, বিশেষ করে যাদেরকে এক পাশে ব্যথা হয়, সবসময় এক পাশে ব্যথা হয়, তাদের ক্ষেত্রে আমি বলবো যে তারা অবশ্যই একজন নিউরোলজিস্ট দেখিয়ে রাখবে এবং তাদের এই ভাস্কুলার ম্যালফরমেশন যেগুলো আছে সেগুলো যেন তারা এক্সক্লুড করে রাখে, কারণ এই ডিজিজগুলো থেকে রোগী মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আর যাদের মাইগ্রেন আছে তারা কিছু নিয়ম মেনে চলবেন, যেমন যারা নিয়মিত ঘুমাবেন, ঘুমের টাইম ঠিক রাখবেন এবং খাওয়া দাওয়া অবশ্যই তার নিয়ম মতো করতে হবে। তাহলে তাদের ক্ষেত্রে মাইগ্রেনের ব্যথা আগের থেকে কম উঠবে। সবাইকে ধন্যবাদ।